নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ব্লগটি শুরু করছি। আশা রাখছি ব্লগটি তোমাদের ভালো লাগবে। আজ ব্লগটি যখন শুরু করছি তখন কিন্তু বিকেলবেলা, আর আজ বিকেলবেলা থেকে আগামীকাল সকাল পর্যন্ত আমি কিভাবে কাজকর্ম করি আর সারাদিনের গল্প আড্ডা সমস্তটাই কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করব। এই মুহূর্তে বেশ কিছু টুকরো করা কাপড় তোমরা ভাঁজ করতে দেখলে, আসলে এটা আমার রান্নাঘরের জন্য প্রয়োজনীয় কাপড়। একটা কাপড়ে হাত মুছতে হয়, একটা কাপড় দিয়ে গ্যাস পরিষ্কার করি, আর একটা কাপড় নানান রকম কাজকর্ম করি, সেগুলোই ভালো করে সার্ফে আমি কেচে দিয়েছিলাম। তারপর ওগুলো শুকানোর পরে একটা সোনপাপড়ির বক্স দেখলে সেই বক্সে ভাঁজ করে রেখেছিলাম। যাই হোক, কথায় কথায় হয়ে গেল সন্ধে। সন্ধেবেলা সোনার জন্য একটু সুজি ভাজা করে নিয়েছি। এ কথায় সে কথায় বলতেই ভুলে যাব যে আজকের ভিডিওতে কিন্তু শেয়ার করব আমি কিভাবে planকরে কাজকর্ম করি। আর একটু planকরে কাজকর্ম করলে কোনো রকম হেল্পিং হ্যান্ড ছাড়াই সংসারের সমস্ত কাজকর্ম কিন্তু করে নেওয়া যায় সময়ের মধ্যেই। যাই হোক, ওদিকে কথা বলতে বলতে মুগের ডালটা ভাজা করে নিয়েছি। আর এদিকে কাল সকালে ভাত রান্না করব, সেটার জন্য চালটুকু একটু মেপে নিলাম। আর একটুখানি দুধ ছিল সোনার জন্য, সেটুকুকে মিটকেসে ভরে রেখেছি। আসলে সোনার জন্য একটুখানি করে কাঁচা দুধ রাখা হয়, কেন কি তোমরা জানো যে আমাদের এখানে না সকালবেলা দুধ পাওয়া যায় না, সেই জন্য। আর এই মুহূর্তে দেখো অফ ক্যামেরায় আমি সমস্ত সবজিগুলো কেটে ওগুলোকে জলে ভিজিয়ে রেখেছি। আমার ধরো এতে অনেকটা কাজকর্ম এগিয়ে যাচ্ছে। আর এখন রেডি করেছি আমি কালকে সকালবেলা কি খাবো সেটা। কালকে সকালবেলা ভাবছি সোনাকে একটু সবজি দিয়ে পাস্তা রান্না করে দেবো, সেটাই একটু গুছিয়ে রাখলাম। এরপর রাত হয়েছিল, ঘুম থেকে উঠে এখন চলে এলাম তোমাদের সামনে। গুড মর্নিং, আজকের শুভ সকাল বন্ধুরা। সকাল সকাল উঠে পড়েছি ঠিকই, এখনও পর্যন্ত দরজা খুলিনি। কেন কি ভেবেছি যে ঘরে যতটুকু যা কাজকর্ম আছে সেটুকুকে কমপ্লিট করে তারপর বাইরে বেরোবো। যাই হোক, টেবিলটা একটু অপরিষ্কার ছিল, সেটাকেই পরিষ্কার করে আর বাদবাকি টুকিটাকি কাজকর্ম ছিল সেটাকে করে এই যে এইমাত্র ঘরটা খোলা হলো। আর আজকে দেখো ওই নারকেল গাছের মাথার উপর দিয়ে দেখেছো সূর্যি মামা উঁকি দিচ্ছে। আজকে উঠেছি সকাল 6টায়।
যাই হোক, আরও একটি সুন্দর সকালের সূচনা হলো। আজকের দিনটি সবার ভালো যাক। আর এই যে দেখো, বললাম না যে ঠান্ডা আটকাতে কত রকম ব্যবস্থা করতে হয়, দেখেছো মশারির উপর কত কিছু চাপা দেওয়া হয়েছে। তার মানে বোঝো যে বিছানা গোছাতে আমার ঠিক কতটা টাইম লাগে। ওদিকে আমি ওঠার আধ ঘন্টাও বলবো না, মিনিট 15 পর আমার সোনা উঠে গেছিলো। সোনাকে আরও একটা ফোনে একটু কার্টুন চালিয়ে দিয়েছি, আর সোনার জন্য এই যে একটুখানি জল গরম করে নিয়েছি। আসলে বললাম না যে সকাল সকাল ও ঘরের দিকটাতে যাইনি, সেই জন্য এই ঘরে একটা ছোট্ট স্টিলের বাটি ছিল, সেটাকেই আজকে জল গরম করতে বসিয়েছিলাম। এরই মাঝে অল্প একটু সময় অতিবাহিত হয়েছে, ব্রাশ করে সোজা চলে এসেছি চা করতে। ওদিকে চা বসিয়েছি আর বসিয়েছি সোনার জন্য খাবার। চাটুকু হয়ে গেছে, চলো এবার চাটুকু একটু ছেঁকে নিই। গতকাল বিকেল থেকে সন্ধে পর্যন্ত আজকের দিনের কাজটা অনেকটা এগিয়ে রাখায় আজকে কিন্তু অনেকটা নিজেকে হালকা বলে মনে হচ্ছে। অতটা চাপ নেই ভাবনা চিন্তা যে কী রান্না হবে আর কী বা গোছানো গাছানো করবো রান্নার জন্য। ওদিকে অফ ক্যামেরায় চাটুকু খেয়ে এই যে এখন একটু পাস্তাটুকু সেদ্ধ করতে দিয়েছি। তবে জানো তো, এই পাস্তাটা আমাকে দুবার করে সেদ্ধ করতে হয়েছে। কেন কি প্রথমবার আমি পাস্তা সেদ্ধ করে বাইরে জল ছড়াতে দিয়েছিলাম, সেটাকে বেড়ালে মুখ দিয়েছিল, আর সেটাকে পরিষ্কার করতে গিয়ে দেখো আমার আরও একটা কি অসুবিধা হয়েছে। ওদিকে হচ্ছে প্রেশার কুকারে সেই সবজিগুলো সিটি দিতে দিয়েছিলাম, আমি প্রেশার কুকারের চাবিটাই দিতে ভুলে গেছি। সমস্ত জল উতলে দেখো কি অবস্থা হয়েছে গ্যাসের নিচটায়। অবশ্য আজকে যদি এই গ্যাসের নিচে জল না পড়তো তাহলে ওই গ্লাসটাকে খুঁজেও পেতাম না। বেশ কয়েকটা দিন ধরে গ্লাসটাকে খুঁজে পাচ্ছি না। তবে এটা যে এই গ্যাসের নিচে লুকিয়ে আছে তা কিন্তু আমার সত্যিই জানা ছিল না, জানো তো। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে ওদিকে গ্যাসটাকে কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি। আর আজকে যদি এই গ্যাসটা আমাকে পরিষ্কার করতে না হতো, প্রেশার কুকারটা যদি ওরকম আমার সাথে বদমাইশি না করতো, তাহলে আমার কাজটা আজকে আরও অনেকটা এগিয়ে যেত। যাই হোক, ওদিক থেকে পাস্তার জন্য সবজি ভাজা করতে দিয়েছি, আর আরও একটা সবজি চাপিয়ে সোজা চলে এসেছি এ ঘরে। এ ঘরে এসে মশারির উপরে যে সমস্ত চাদর কম্বলগুলো ছিল সেগুলোই ভাঁজ করে রেখে দিলাম শোকেসের মধ্যে। আর গতকালকে যে নাইটিগুলো ভাঁজ করতে বাকি ছিল সেগুলোও কিন্তু কাজের ফাঁকে এই যে ভাঁজ করে গুছিয়ে নিলাম। সত্যি কথা বলতে কি, সকাল থেকে রাত পর্যন্ত না শুধু এ ঘর আর ও ঘর করতে হয়। এটা আমার থাকার ঘর, আর ওইদিকে হচ্ছে আমি রান্না করি, সেই জন্য রান্না করতে করতে একবার এ ঘর, আবার এ ঘর থেকে কাজ করতে করতে একবার রান্নাঘর, এরকমই আমাকে ছোটাছুটি করতে হয়। ওদিকে ডালটুকু সোমবারা দিয়ে নিয়েছি, আর এদিকে সবজিগুলো ভাজা হয়ে গেছিলো, তো পাস্তাটা দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে তারপর সোজা চলে এলাম আবার এ ঘরে। এ ঘরে কেন এলাম সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ, বিছানাটা গোছানো বাকি ছিল গো। আমাকে এইভাবে ছুটে ছুটে না একটার পর একটা কাজ রুটিন ওয়াইজ করেই যেতে হয়।
তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে আর ওদিকে কাজ করতে করতে এদিকে আমার ডালটাও নামানো হয়ে গেল, আর এই যে আমার পাস্তাটাও হয়ে গেছে। চলো এবার একটু ও ঘরে যাব। এখন বাজছে সকাল 10:10। সকালের খাবারটা আজকে পাস্তা দিয়েই খেয়ে নেবো ভেবেছি। আর ওই যে দেখো আয়নায় দেখা যাচ্ছে আমার সোনাকেও কিন্তু ওখানে খেতে দিয়ে দিয়েছি। ওদিক থেকে তোমাদের বলেছিলাম যে এই কাচাকাচি এখন আমার নিত্যদিনের সঙ্গী। বিছানার চাদরটা কাচা বাকি ছিল, না জানি কালকে আবার কি নিয়ে কাচতে বসবো। আজ কিন্তু জানা নেই যে কালকে কি কাচবো। যাই হোক, বিছানার চাদরটা ওখানে ভিজিয়ে দিয়ে এইবার আমার যে থালা বাসনগুলো ছিল, দুটো কড়াই লাগে এখন রান্না করতে, কড়াই দুটো, প্রেশার কুকার সমস্তটাই ধুয়ে টুয়ে এই যে একটু রোদে দিতে এলাম। ভাবো তো, সংসার করতে গেলে মানুষের কত জিনিসের দরকার হয়, থালা বাসন, হাঁড়ি কুড়ি, ফার্নিচার, তারপর আরও নানান রকম জিনিস। যাই হোক, ওদিকে থালা বাসনটা আমার কিন্তু জল ঝরাতে দেওয়া হয়ে গেছিলো, তারপর ফাঁক পেয়ে বিছানার চাদরটাও আমি ধুয়ে নিয়েছি। আর planকরে কাজ করাটা এই পর্যন্তই সমাপ্ত নয়, এরপর আরও কাজকর্ম আমার বাকি আছে। যাই হোক, এ পর্যায়ে একটা কথা না বললেই নয়, আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর তোমরা যদি চাও আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। এ পর্যায়ে সোনার জন্য চাল ডালে একটু খিচুড়ি বসিয়েছি। আর আমার হচ্ছে দুটো মশলাদানি, একটা হচ্ছে নিরামিষ মশলাদানি আর একটা হচ্ছে আমিষ মশলাদানি। গতকাল রাত্রে যেহেতু কাজ এগিয়ে রেখেছিলাম সেজন্য হাতে আজকে অনেকটা সময় রয়েছে, সেই জন্য একটা ভেজা কাপড়ের সাহায্যে আমি আমার মশলাদানির কৌটোগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। এগুলো যদি অল্প অল্প পরিষ্কার করা যায় তাহলে দেখবি সেই তেল চিটে ভাবটা আর আসে না, সেই জন্যই একটু পরিষ্কার করে নেওয়া আর কি। বন্ধুরা, আমার এই পর্যায়ের কাজকর্মগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করো। কেন কি বলো তো, তোমাদের একটা মিষ্টি কমেন্ট আর তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন বন্ধুদের কাছে পৌঁছতে সাহায্য করবে। ওদিকে মশলাদানি পরিষ্কার করতে করতে তোমাদের একটা রসুনের কোয়া দেখালাম। আসলে জানো তো, ওটা একটাই রসুনের কোয়া, ওই রসুনের থেকে অন্য কোনো রসুন হয় না। আর রসুন পেঁয়াজ এগুলো জানো তো সব আমাদের বাড়িতেই চাষাবাদ হয়। সেখান থেকেই আমার বর না একটা রসুন নিয়ে এসে আমাকে রাখতে দিয়েছে, বলেছে এক কোয়া রসুন সচরাচর দেখা যায় না, এটাকে তুমি কিন্তু যত্ন করে রেখো। এখন দেখি যত্ন করে রাখবো, সে এসে কি করে সেই রসুনটা নিয়ে। তবে আমি যে বললাম যে চাষাবাদ আমাদের বাড়িতে হয়, আমাদের বাড়িতে সঠিক আমার বর করে না, আমার দেওর করে না, তবে আমার যে জ্যাঠা শ্বশুরের বাড়ি একদম তো আমার বাড়ির উঠোনে, ওরা চাষাবাদ করে, ওদের বাড়িতে ফসল আসে, এখনও পর্যন্ত ওদের বাড়িতে ফসল এসে রয়েছে, আর কিছুদিন পর সর্ষে আসবে। ওরা সারা বছরই চাষাবাদ করে। যাকে ওদের বাড়ি আমাদের বাড়ি বলে তো কিছু নয়, আমরা সবই তো নিজেদের লোকই, তাই না? যাই হোক, টুকটুক করে কাজগুলো করে নিলাম, সেই সাথে সাথে আমাদের বাড়ির একটু গল্পও তোমাদের সাথে করে নিলাম। এই মুহূর্তে মিটকেসের ভেতরটা একটু পরিষ্কার করে নিচ্ছি, কেন কি মিটকেসের ভেতরটাতে আমি কেন জানি না এই পাল্লাগুলোতে না কালো কালো কালির মতো জমেছে। এখন ওখানে যে তরকারি টরকারি একটু গরম রাখা হয় সেই জন্য না অন্য কোনো কারণে সেটা আমি ধরে উঠতে পারলাম না। মিটকেসটা তো আমার শখের জিনিস, সেই জন্য ভারী যত্ন করে সেটাকে মুছে টুছে পরিষ্কার করে রাখছি। জানি না কতদিন যত্ন করে রাখতে পারবো। ওদিকে সমস্ত কাজকর্ম আমার কিন্তু কমপ্লিট, তবে এখনও পর্যন্ত দুপুরের খাওয়া হয়নি, সবেমাত্র স্নান হয়েছে। তাহলে বন্ধুরা, তোমরা দেখতেই পেলে যে আমি আমার ছোট্ট সোনাটাকে নিয়ে কিভাবে planকরে সমস্ত কাজকর্ম করি। আজ তাহলে আসি, কাল আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।